অস্ট্রেলিয়া এই দেশটা আয়তনের দিক থেকে এতটাই বড় যে প্রায় আড়াইখানা ভারতবর্ষ এর মধ্যে ঢুকে যাবে, কিংবা 52টার মতো বাংলাদেশ এই অস্ট্রেলিয়ার মধ্যে কিন্তু রীতিমতো ভালোভাবে এঁটে যাবে। তবে এই দেশের জনসংখ্যা কিন্তু ভারত কিংবা বাংলাদেশের থেকে যথেষ্ট কম। সারা অস্ট্রেলিয়াতে যা লোক থাকে তার থেকে অনেক বেশি লোক থাকে দিল্লি, নিউ ইয়র্ক কিংবা টোকিওর মতো শহরগুলিতে। এই দেশে জনসংখ্যা কেন এত কম? কেন 95% জায়গা অস্ট্রেলিয়াতে এখনও খালি পড়ে আছে? আগামীতে কি বাইরের দেশগুলো থেকে অস্ট্রেলিয়াতে লোক নেওয়া হবে? আজকের ব্লগে সেগুলি জেনে নেব। প্রতি বছরই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বহু ইমিগ্রেন্ট, স্টুডেন্ট নইলে ওয়ার্ক ভিসার মাধ্যমে অস্ট্রেলিয়াতে আসে। গত বছর প্রায় 5 লক্ষেরও বেশি লোক বাইরের দেশ থেকে অস্ট্রেলিয়াতে এসেছে। যেহেতু বিভিন্ন কর্মক্ষেত্রে এই দেশে দক্ষ এবং যোগ্য লোকের ভীষণই অভাব, এবং পরিসংখ্যান বলে সব থেকে বেশি লোক এসেছে এশিয়ার চীন এবং ভারত দেশ থেকে। তবে অস্ট্রেলিয়াতে লোক কিন্তু চীন, ভারত কিংবা বাংলাদেশের মতো গোটা দেশ জুড়ে বসবাস করে না। অস্ট্রেলিয়ার বেশিরভাগ জায়গা এত ফাঁকা কিংবা এই দেশে মানুষ এত কম, তার অন্যতম কারণ হলো এই দেশের ভৌগোলিক অবস্থান এবং এই দেশের জলবায়ু। অস্ট্রেলিয়ার বেশিরভাগ লোকই বাস করে সমুদ্র উপকূলের অর্থাৎ কোস্ট লাইনের 50 কিলোমিটারের মধ্যে। এই দেশের জনসংখ্যার 90% মূলত ব্রিসবেন, সিডনি, মেলবোর্ন, অ্যাডিলেড এবং পার্থের মতো বড় শহরগুলির মধ্যেই থাকে। তার কারণ উপকূল ছেড়ে অস্ট্রেলিয়ার যত ভিতরের দিকে প্রবেশ করা হবে, বেঁচে থাকার সম্ভাবনা ঠিক ততটাই কঠিন হয়ে যায়। অস্ট্রেলিয়া ভূভাগের 70% হলো মরুভূমি এবং সেখানে অস্বাভাবিক গরম। বৃষ্টি বাদল হওয়ার জন্য যে মেঘের প্রয়োজন, সেই মেঘ এই বিরাট অঞ্চলে সৃষ্টি হয় না, তাই বৃষ্টিও সেখানে হয় না। অস্ট্রেলিয়ার মাঝখানে নদী না থাকার দরুন সেখানে রয়েছে জলের ভীষণই অভাব, নেই কোনো গাছপালা, মাটিও উর্বর নয়, রয়েছে কাটা ঝোপ, বালু আর পাথর। ফলস্বরূপ চাষবাস করা সেই অঞ্চলে একদমই সম্ভব নয়। তার সেখানে সার্ভাইভ করা, বেঁচে থাকাও কিন্তু কোনোভাবেই সম্ভবপর নয়। যেহেতু এই বিশাল আয়তনের জায়গায় মানুষের বসবাসের অযোগ্য, কোনো সুযোগ সুবিধা নেই, তাই সেখানে গিয়ে কেউ থাকতেও চায় না, আর তাই এই বিশাল আয়তনের জায়গা ফাঁকা পড়ে রয়েছে। বাংলাদেশের মতো ছোট দেশে যেখানে রয়েছে 900-রও বেশি ছোট বড় নদী, সেখানে পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ অস্ট্রেলিয়াতে রয়েছে প্রধানত 7 মানে 7টা নদী।
মারে ডার্লিং হলো এই দেশের সবচেয়ে বড় নদী, কিন্তু সেই নদীও তার অববাহিকায় গড়ে ওঠা জনবসতির প্রয়োজন মেটাতে হিমশিম খায়। প্রতি বছর ভয়াবহ বন্যা, খরা, প্রবল ঝড় তুফান তো অস্ট্রেলিয়াতে হতেই থাকে। 2017-তে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড প্রদেশকে খরার জন্য ড্রট স্টেট বলেও ঘোষণা করা হয়েছিল। অস্ট্রেলিয়ার জনসংখ্যা বর্তমানে মাত্র 2 কোটি 60 লক্ষ, আর এই দেশের মাত্র 5% জায়গায় মানুষ বসবাস করে। কেনই বা অস্ট্রেলিয়ার জনসংখ্যা এত কম? অস্ট্রেলিয়া দেশটা যেমন রহস্যজনক, তেমনি এই দেশের ইতিহাসও খুবই মর্মান্তিক, ভয়াবহ। 1606 সালে ইউরোপিয়ানরা প্রথম অস্ট্রেলিয়া আবিষ্কার করে। বর্তমান যুগে অস্ট্রেলিয়াকে শ্বেতবর্ণের মানুষের দেশ বলে গণ্য করা হলেও এই দেশের আদি বাসিন্দারা হল কৃষ্ণবর্ণের অ্যাবরিজিনাল এবং টরেস স্ট্রেট আইল্যান্ডার, যাদেরকে বলা হয় অস্ট্রেলিয়ার ফার্স্ট নেশনস পিপল, যারা গুহায়, বনে, জঙ্গলে থাকত, অস্ত্রশস্ত্র বানিয়ে পশু পাখি শিকার করত, সমুদ্র থেকে মাছ ধরে খেত। 1788 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অস্ট্রেলিয়াকে ধীরে ধীরে পরিণত করে তাদের পিনাল কলোনিতে, যেখানে ব্রিটেন থেকে খুনি, চোর, ডাকাত, রেপিস্টদের অস্ট্রেলিয়াতে দ্বীপান্তরে পাঠানো হতো। ব্রিটিশ আমলে যেমন কালাপানি সাজা দেওয়া হতো, মানে আন্দামান দ্বীপপুঞ্জে কয়েদিদের পাঠানো হতো সেলুলার জেলে, ঠিক তেমনি কিন্তু ব্রিটিশরা এই অস্ট্রেলিয়াতে তাদের দেশ থেকে যারা কয়েদি তাদেরকে পাঠাতো এই অস্ট্রেলিয়াতে সাজা দেওয়ার জন্য। ব্রিটেন থেকে কয়েদিদের যেমন অস্ট্রেলিয়াতে আনা শুরু হয়, তেমনি তাদের সাথে সাথে chicken pox, small pox, whooping কফের মতো প্রচুর রোগও তারা নিয়ে আসে, ছড়ায় অ্যাবরিজিনালদের মধ্যে। আর সেই রোগে আক্রান্ত হয়ে মারা যায় বহু অ্যাবরিজিনাল। শুধু তাই নয়, গবাদি পশুর মতো নির্মমভাবে গুলি চালিয়ে তাদের গণহত্যা করা হয়। এমনকি গবাদি পশুর বদলে তাদের ব্যবহার করা হয় কৃষিকার্যে, মুক্ত খোঁজার কাজে। হু হু করে কমতে থাকে এই অস্ট্রেলিয়ান আদি বাসিন্দাদের সংখ্যা। এমনকি তাদের থেকে কেড়ে নেওয়া হয় তাদের ছেলে মেয়েদেরকেও, শেখানো হয় তাদের ব্রিটিশ আদব কায়দা। 1851-তে অস্ট্রেলিয়াতে যখন গোল্ড রাশ হয়, তখন সোনার খোঁজে বাইরের দেশ থেকে লোক আসতে থাকে অস্ট্রেলিয়াতে। কিছুটা হলেও বৃদ্ধি পায় এখানকার জনসংখ্যা। কিন্তু 1901 সালে ইমিগ্রেশনকে রেস্ট্রিক্ট করে দেওয়ার জন্য অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট চালু করে হোয়াইট অস্ট্রেলিয়া পলিসি, যেখানে শুধুমাত্র ব্রিটিশ এবং সাদা ইউরোপিয়ানদের অস্ট্রেলিয়াতে প্রবেশ করতে দেওয়া হতো। অস্ট্রেলিয়াতে দেরিতে হলেও শিল্প বিপ্লব ঘটলেও দেখা যায় দূরত্বের জন্য, এখানকার প্রতিকূল পরিবেশের জন্য তেমন সুযোগ সুবিধা না থাকার দরুন ইউরোপ থেকে মানুষজন কম সময় কম খরচে আমেরিকাতে গিয়ে বসবাস করাটাকেই বেশি পছন্দের মনে করত। আর তাই অস্ট্রেলিয়াতে জনসংখ্যা কখনোই সেভাবে বাড়েনি।
এছাড়া আরেকটা অন্যতম কারণ হলো বিশ্বযুদ্ধ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অস্ট্রেলিয়া থেকে 18 থেকে 44 বছরের মধ্যে বয়সী যেই সমস্ত পুরুষেরা অর্থাৎ ছেলেরা, তাদেরকে কিন্তু ব্রিটিশরা বিভিন্ন দেশে পাঠিয়েছিল যুদ্ধের জন্য।
প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে গিয়ে মারা যায় প্রচুর অস্ট্রেলিয়ান, আর এই সমস্ত কারণের জন্য কখনোই এই দেশের জনসংখ্যা তেমনভাবে বাড়েনি। এসব শুনে হয়তো কারো কারো মনে এই প্রশ্ন জাগতে পারে, তাহলে এখন কেন বাড়ানো হচ্ছে না, বাইরের থেকে কেন তেমনভাবে লোক আনা হচ্ছে না অস্ট্রেলিয়াতে? বিশেষ করে ভারত বাংলাদেশে যেখানে মানুষ পিলপিল করছে, অ্যাটলিস্ট তারা এসে তো অস্ট্রেলিয়া ভরিয়ে দিতে পারতো, বসতি গড়ে তুলতে পারতো। অস্ট্রেলিয়া 3 ভাগের 2 ভাগ জায়গা হলো মরুভূমি, বসবাসের অযোগ্য। জনসংখ্যা 90%, যেহেতু মাত্র 0.22% জায়গায় থাকে, তাই প্রয়োজনের তুলনায় বেশি লোক এই দেশে চলে আসলে, বসবাস করলে এই দেশের যে প্রাকৃতিক সম্পদ আছে তার উপরে ভীষণভাবে চাপ পড়বে। এখানকার বেকার এবং বয়স্ক জনগণকে যে ভাতা দেওয়া হয় সেটা দেওয়াও সরকারের পক্ষে চাপ হয়ে যাবে। দেশের মধ্যে দেখা দেবে নানা রকমের বিশৃঙ্খলা, সামাল দিতে না পেরে এখানকার পরিকাঠামো ভেঙে পড়বে। থাকা, খাবার, পানীয় জলের অভাব দেখা দেবে এই দেশে। তাই সেটা যাতে না হয়, তাই যাদের উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা, কারিগরি দক্ষতা আছে, যাদের আনলে অস্ট্রেলিয়া আর্থিক দিক থেকে লাভবান হবে, আরও উন্নতি হবে এই দেশের, তাদেরকেই অস্ট্রেলিয়াতে আসার, থাকার, কাজ করার সুযোগ দেওয়া হয় এবং আগামীতেও দেওয়া হবে।
তাহলে এখন প্রশ্ন এটাই হতে পারে যে এই যে 95% জায়গা এখন অস্ট্রেলিয়াতে খালি পড়ে আছে, আগামীতে কি সেখানে লোকে বাস করবে? পৃথিবীর অন্যান্য দেশ থেকে কি লোক আনা হবে অস্ট্রেলিয়াতে? বলা যায় না, সেটা হতেই পারে। যেরকম দুবাইতে গড়ে উঠেছে শহর, একটা দারুণ শহর এবং প্রচুর মানুষ সেখানে বাস করছে। এই বিজ্ঞান প্রযুক্তির যুগে অস্ট্রেলিয়াতে তো হয়তো সেরকম কিছু হতে পারে, তবে সেটা বলতে পারবে ভবিষ্যৎ। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও, আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানান ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি, আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো, টাটা।